আমার কাছে একটা জিনিসই দামি, the beauty of duty.
এই মুহূর্তে যে সিনেমাখানি নিয়ে কথা বলবো সেই সিনেমাখানি হলো রাজা চন্দ্রের পরিচালনায় police. অ্যাকশন এবং ড্রামা ধর্মী এই সিনেমা। ছবিখানির ডিউরেশন 2 ঘন্টা 6 মিনিট। এই সিনেমাখানি নিয়ে রিভিউ করতে গেলে কয়েকটি কথা আগেই বলে নিতে হবে। প্রাথমিক পর্যায়ে এর ট্রেলার আসার পরে রিভিউ কমিউনিটির মধ্যে ত্রাহি ত্রাহি রব পড়ে যায়। প্রত্যেক রিভিউয়ারই ট্রেলারটিকে নিয়ে একেবারে মোক্ষম দাওয়াই দিয়ে দিয়েছিলেন যে ট্রেলারটা দিয়েও সাথে সাথে তুলে নেওয়া হলো, কেননা ওখানে কিছু মিউজিক কপির প্রশ্ন উঠে এসেছিল, যেটা আমরা প্রত্যেকেই জানি কোন কোন সিনেমার ট্র্যাক ব্যবহার করা হয়েছিল প্রথমে যে ট্রেলারখানি এসে পৌঁছেছিল। সেই বিষয়ে আবার পরিচালক আলাপচারিতায় বলেছেন এটা ভুল করে হয়েছে, এটা ফাইনাল ট্র্যাক ছিল না। কিন্তু ট্রেলার যেদিন রিলিজ হচ্ছিল একটি বিশেষ ইভেন্টে এই ট্রেলারটিকে সবার সামনে তুলে ধরা হচ্ছিল, বিশেষ করে সাংবাদিকদের সামনে, সেদিন কিন্তু প্রত্যেকেই করতালি দিয়ে এই ট্রেলারটিকে বরণ করে নিয়েছিলেন। ট্রেলারটি এসেই সাথে সাথে চলে যাওয়ার কারণে আমি ওই ট্রেলারটির রিভিউ বা রিয়াকশান দিতে পারিনি। পরবর্তী সময় যখন দ্বিতীয়বার ট্রেলারটি আসে তখন আর কথা বলে কোনো লাভ ছিল না। অলরেডি প্রত্যেক মানুষের মধ্যে এই police সিনেমাটি নিয়ে একটা নেগেটিভ বাতাবরণ তৈরি হয়ে যায়। আর সেই ভাবনা নিয়েই এই সিনেমাখানি দেখতে যাই। দেখতেও জানতে গেছিলাম সত্যিই কি এই সিনেমার মধ্যে ভালো কিছু নেই যেটা আমি আমার দর্শকদের সামনে তুলে ধরতে পারি, সেই ভালোটুকু সংগ্রহ করতে গেছিলাম। এবার চলে আসি সরাসরি এই সিনেমাটির গল্প, সেটা ছোট্ট করে আপনাদেরকে ছুঁয়ে যাই। আপনারা যারা যারা ট্রেলারটি দেখেছেন খানিকটা আঁচ করেছেন, আপাত দৃষ্টিতে গল্পখানি police বনাম সমাজ বিরোধীদের একটা টক্কর, কিন্তু এই গল্পের মধ্যে শুরুতেই যেটা বলে দিতে হবে এবং সিনপসিসে সেটা উল্লেখ করা রয়েছে, সামাজিক মাধ্যমে আপনারা নিশ্চয়ই করে সেটা দেখতে পাবেন, সেটা হচ্ছে একটি গ্রামে পর পর তিনজন police কর্মীর খুন হয়। সেই খুনগুলি কারা করছে, কেন করছে, সেটা জানার জন্যই এসিপি রণদীপ রায়কে এই গ্রামের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। তার সততার প্রমাণ এর আগে প্রশাসন বারবার পেয়েছেন বলেই রণদীপ রায় ওরফে টোটা রায়চৌধুরীকে এই বিশেষ গ্রামে পাঠানো হয়। আর এই বাবলাতলা গ্রামের এই পুরনো কিছু ইতিহাস এবং এই মুহূর্তে সমাজ বিরোধীদের আড্ডা, সেই সব নিয়েই এই গল্পখানিকে সাজিয়ে তোলা হয়েছে। তবে এই গল্পের পরিণাম কি হতে চলেছে সেটা জানবার জন্য বা কারা কি কারণে এই খুনগুলি করেছেন সেইটা জানতে গেলে আপনাদের সিনেমাখানি দেখতে হবে। এবার আসি এই সিনেমার ভালো ও মন্দের প্রশ্নে।
ভালো দিক হচ্ছে এই সিনেমার গল্পখানি যিনি লিখেছেন, চিত্রনাট্য না, গল্পের কথা বলছি, তিনি কিন্তু একটা সৎ প্রচেষ্টা নিয়েছিলেন যে গল্পের মধ্যে তিনি সাজিয়ে দিয়েছিলেন অনেক কিছু এলিমেন্ট, কিন্তু চিত্রনাট্য যার লেখা তিনি সম্পূর্ণ ফেলিওর। তিনি জানেনই না কোন দৃশ্যর পরে কোন দৃশ্যটা নিয়ে এলে সঠিক হবে। আর সেই জায়গা থেকে সম্পাদকের ওপরেও প্রশ্নটা ছুড়ে দেওয়া যায়। আমি সত্যি কথা খুব একটা নেগেটিভ কথা কোনো সিনেমা নিয়ে বলতে পছন্দ করি না। আমি একটু ঢাকা ছোকাভাবে কথা বলি বলে অনেকে আমার রিভিউটাকে রিভিউ বলে মনেই করেন না, কিন্তু আমি আকারে ইঙ্গিতে বলি। কিন্তু এই বিশেষ সিনেমাখানিকে নিয়ে পরিষ্কারভাবে বলার প্রয়োজন আছে। যখন তারা প্রথমেই পথ চলতে গিয়ে আঘাত পেলেন, প্রত্যেকটা রিভিউয়ার, সাধারণ মানুষ ট্রেলারটি দেখার পরে ঠিক খুশি হলেন না, তখনই তারা আরেকটু সময় নিয়ে নিতে পারতেন যদি কোনো উপায় থাকে তো। যেমন গত 14 তারিখে একাডেমি অফ ফাইন আর্টস সিনেমাটি আসার কথা ছিল, যে কোনো কারণে এক সপ্তাহ পরে আজকে 21শে নভেম্বর সেটা আসার একটা জায়গা তৈরি হলো। সেরকমভাবে একটু সময় নিয়ে এই সিনেমাটি যা হয়েছে সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে এলে অন্তত দর্শকদের মন জয় করা যেত বলে আমার মনে হয়। তবে যে কারো মন জয় করতে পারবে না সে কথা বলতে পারি না, কেন প্রথম যে শোটি আমি দেখলাম দিনের শুরু বা এই সিনেমার প্রথম শো, সেই শোয়ে মাত্র আমি একা দর্শক বলা যায়, আর যে দুজন দর্শক ছিল সেই দর্শক দুজন গেছিল অন্য কাজ করতে। তবে এই শোয়ের মাঝখানে ভূমিকম্প হওয়াতে সম্বিত ভাঙে, কেননা এই ভূমিকম্পটা না হলে হয়তো এই সিনেমাটা দেখতে দেখতে চোখ লেগে যেতেই পারত। এবার আসি অভিনয়ের প্রশ্নে। এখানে অভিনয় বলে কোনো জিনিস সেভাবে আমি খুঁজেই পেলাম না। একমাত্র টোটা রায়চৌধুরীর স্ত্রীর ভূমিকায় যিনি অভিনয় করেছেন তার অভিনয়টা খানিকটা গ্রহণ করা যায়। আর একেবারে শুরুতে বরুণ বাবুর অভিনয়, মানে বরুণ চক্রবর্তী, তার অভিনয় যতটুকু সময় দেখেছি অতটুকুতেই সন্তুষ্ট থাকতে বাধ্য হয়েছি। বুক মাই শোয়ে আমরা প্রত্যেকেই জানি, যখন আমরা সেখানে টিকিট বুক করতে যাই সেখানে প্রথমে ওপরে টিজার বা ট্রেলারের একটা জায়গা থাকে, তারপরে একটা সিনপসিস থাকে, ডিউরেশন মেনশান করা থাকে, কোন জনরার সিনেমা সেটা মেনশান করা থাকে, তারপরে কলাকুশলী, পরিচালক, প্রযোজকদের নাম থাকে। এখানে বিশ্বরূপ বিশ্বাসের নাম এবং ছবি কেন দুবার ব্যবহার করা হলো সেই প্রশ্নের উত্তরও আমি সঠিকভাবে এই সিনেমা দেখার পরে খুঁজে পেলাম না। তার চরিত্র, জয়েন্ট সিপির চরিত্র, সেই চরিত্রটা দেখে আপনাদের যেহেতু ট্রেলারে দেখেছেন হয়তো খুঁজে পেতে সুবিধা হবে, কিন্তু এই প্রশ্ন, চিত্রনাট্য, পাশাপাশি সংলাপ, অহেতুক সংলাপ, মানে যার কোনো রীতি নেই, নীতি নেই, যার কোনো সারমর্ম নেই, সেই ধরনের সংলাপ, যে সংলাপ যে কোনো মানুষই হয়তো একটু কাগজ কলম নিয়ে বসলে বানিয়ে দেবে। আর ওই ধরনের সংলাপই টোটা রায়চৌধুরীর মুখ দিয়ে বলানো হয়েছে। বহুদিন পরে একটা কমার্শিয়াল ঝাঁজের সিনেমায় তিনি ফিরলেন, যেখানে তাকে অ্যাকশান করতে দেখতে পাচ্ছি। অ্যাকশান করতে গেলে মুখে ভালো সংলাপ লাগে, একেবারে ঘাম ঝরানো, সেরকম সংলাপের নিশ্চয়ই প্রয়োজন ছিল। তা বলে এই ধরনের সংলাপ ওনার মুখে একটুও মানায়নি। সেই কারণে ওনার অভিনয় নিয়েও আমার কাছে একটা প্রশ্নচিহ্ন এলো। কেননা যদি সংলাপই সঠিক না হয়, চিত্রনাট্যই না সঠিক হয়, তাহলে ওই শুধুমাত্র অ্যাকশান কটি দিয়ে একটা অভিনেতাকে ঠিকঠাকভাবে জাজ করা মনে হয় প্রত্যেকেরই সঠিক কাজ হবে না। তবুও গ্রামের মাস্টারমশাইয়ের চরিত্রে শুভ্রজিৎ দত্তকে কিছুটা তাল লয়ের মধ্যে আছে বলে মনে হবে। বিশ্বরূপ বিশ্বাসের ক্ষেত্রেও ওই একই কথা, যে সংলাপ দেওয়া হয়েছে, যে অভিব্যক্তি দেওয়া হয়েছে, সেগুলো অনেকটা বেশি মনে হচ্ছে। কোনো কোনো জায়গায় প্রশ্ন উঠে যাচ্ছে, একজন জয়েন্ট সিপি, একজন এসিপি রাস্তায় রাস্তায় ঘুরে এমনিতেই কি কোনোদিন বিপদকে ঘরে ডেকে আনে? তারা তো যখনই রাস্তায় বেরোবে তাদের সঠিক প্রোটেকশান থাকার দরকার। তারা একাই কোথাও চলে যাচ্ছে কোনো একটি ইনভেস্টিগেশনে, কেন প্রয়োজন হচ্ছে সেই জবাব এই গল্পে পেলাম না। জয়েন্ট সিপি কেন সকালবেলা আরেকজন তার অধস্তন কর্মীর কথায় রাস্তায় বেরিয়ে পড়বেন এবং সেখানে তিনি বিপদে পড়বেন কি পড়বেন না সেটা তো পরের প্রশ্ন, এইটা বেরোনোটাই তো আমাদের কাছে একটা বড় প্রশ্ন। যখন এই পিছনে নকশাল আন্দোলনের ছোঁয়াও রয়েছে, তাহলে তো আমাদের একটু মাথায় রাখতে হবে যে আমার কোন পজিশান, সেই পজিশান অনুযায়ী তো আমাকে বাইরে বেরোতে হবে। আমাকে বেরোতে গেলে আমার সঠিক প্রোটেকশান, আমার যেটা সরকার থেকে দেওয়া হয় সেটাকে নিয়েই তো বেরোতে হবে। আমি এ প্রশ্নগুলোর কেন যেন উত্তরই খুঁজে পেলাম না। আর যত কিছু যেন মনে হচ্ছে সিরিয়ালের মতন ছোট ছোট ফ্রেমে করা। দুখানি নৃত্যের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরা হবে, যেগুলো মনে হবে যেন আটো সাটো হয়েই ওই প্রদর্শন করতে বলা হয়েছে। একটু স্পেস নেই, হেড স্পেস নেই, এদিকে আশেপাশে কোনো যেন জায়গা নেই, চেপে ধরে ক্যামেরার মধ্যে যে তোমরা এর মধ্যেই নড়নচড়ন করো। একজন এসিপি একটা বিয়ে বাড়িতে গিয়ে ঢুকেই কি করে নাচ আর গান করতে শুরু করে দেয়, এটাও একটা বড় প্রশ্ন। কেননা একজন এসিপি যখন একটি বিয়ে বাড়িতে পৌঁছাবে তখন গেট থেকে তাকে যোগ্য সম্মান দিয়ে ওই মূল মঞ্চ অবধি যেখানে নববিবাহিত স্বামী স্ত্রী বসে আছেন সেখানে অবধি নিয়ে যাওয়া হবে, এটাই আমরা দেখে অভ্যস্ত। কিন্তু তারা নিজেরা নিজেরাই ঢুকলেন, হঠাৎ করে তারা স্বামী স্ত্রী নাচতে শুরু করলেন। এটা কেমন সিনেমার কেমন গল্প! সত্যি কথা অন্তর থেকে বলছি, বড় অবাক হচ্ছিলাম। টোটা রায়চৌধুরী, যিনি বাংলা ছাড়িয়ে বিভিন্ন অন্য ভাষার সিনেমার ওপরে দাপটের সাথে অভিনয় করার প্রচেষ্টা রেখেছেন এবং আমাদের কাছে সেরকম উদাহরণ রয়েছে, সেই মানুষটাকে আবার বাংলায় ফিরিয়ে এনে আগে যেটা সুযোগ দেওয়া হতো না, এমনই একটা সুযোগ দেওয়া হলো যেই সুযোগটা সম্পূর্ণ বৃথা গেল বলে আমি মনে করছি। আর এই গল্পের অনেকটা জায়গা জুড়ে রয়েছে নীতি আদর্শের প্রশ্ন। বারবার করে আদর্শ আর নীতির বুলি আমাদের কাছে সংলাপের মধ্য দিয়ে উঠে আসছে। সেটা police প্রশাসনের ক্ষেত্রে বলুন বা ওই মাস্টারমশাই বলুন বা কোনো রাজনৈতিক নেতাই বলুন। শ্রমিক আন্দোলনকেও ছুঁয়ে যাওয়া হয়েছে। সত্যি আবারও বলছি, গল্পখানির মধ্যে কিন্তু মশলা ছিল। যদি গল্পটা সঠিকভাবে আবারও বলছি সাজানো যেত, এই গল্প দিয়েই একটি উন্নত মানের সিনেমা, যেটা বাংলা সিনেমা বলে গর্ববোধ করার মতো হতো, সেটা করা যেত। এখানে অপোক্ত পরিচালক আর অবিবেচক একজন চিত্রনাট্যকার এই পুরো সিনেমাটাকে সর্বনাশ করে দিয়েছেন। এর থেকে বেশি আমি রূঢ়ভাবে কিছু বলতে পারবো না। সবাই ক্ষমা করবেন, আমি এরমভাবে কোনো সিনেমার রিভিউ বা রিয়াকশান কোনো দিন দিইনি, কিন্তু এই সিনেমাটা দেখার পরে এতটা বিরক্ত লাগছে না বলে পারলাম না। ক্ষমা করবেন।